Hello my dear students এবং আমার প্রিয় বন্ধুরা, আমার স্টুডেন্টসই আমার বন্ধু। আজকে আমি আমার ইউটিউব চ্যানেল যার নাম Ganit Gyanoda Ronida, তাতে একটা মোটিভেশনাল একটা গল্প বলবো বলে, তোমাদের ইন্সপায়ার করবো বলে চলে এসেছি। তো শোনো গল্পটা, আশা করি ভালো লাগবে, মোটিভেশন পাবে গল্পটা শুনে, এই আশা করি। যাক, বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে। আজকে আমি বলবো একটা সাপ আর একটা ব্যাঙের গল্প। একটা সাপ তার পরিবারে, তার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা, তার স্ত্রী আছে, তা তার বাসা থেকে একদিন সকালবেলায় বেরোলো। তো বেরোনোর আগে সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করলো যে হে মহান ঈশ্বর, আজকে তুমি আমাকে এবং আমার এই মানে ফ্যামিলি মেম্বারদের জন্য, আমার বাচ্চা কাচ্চার জন্য, আমার স্ত্রীর জন্য আজকে আমাকে গিফট দাও, তুমি আজকে ভালো খাবার দাও, যাতে আমি ভালো শিকার ধরতে পারি এবং সেটা দিয়ে আমারও পেট ভরে এবং আমার পরিবারকে আমি প্রতিপালন করতে পারি। এই বলে ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে ঈশ্বরের শরণাগতি প্রাপ্ত হয়ে, ঈশ্বরের শরণাপন্ন হয়ে, মানে সারেন্ডার হয়ে সে শিকারে বেরোলো জঙ্গলে। একই সময় একটা ব্যাঙ, সে বেশ কয়েকদিন ধরে ক্ষুধার্ত, তার বাচ্চা কাচ্চা আছে, তার বাসায় তার পরিবারের অন্য সকল ক্ষুদে মেম্বাররা রয়েছে। সেও ভগবানের কাছে প্রার্থনা জানালো যে ভগবান, আমি বিগত তিন চার দিন ধরে পোকামাকড় অন্বেষণের শিকারে বেরোচ্ছি, কিন্তু শিকার পাচ্ছি না। বিগত তিন দিন ধরে আমরা পরিবারের সকলেই, আমার কথা তুমি ছাড়ো ভগবান, আমার বাচ্চা কাচ্চাগুলোও না খেয়ে আছে। তো আজকে যেন আমি একটা শিকার পাই এবং সেই শিকারকে আমি সংগ্রহ করে আনতে পারি এবং আমার বাচ্চাগুলোকে খাওয়াতে পারি। সেও কিন্তু সেই একই জঙ্গলে, যেখানে সাপটি বেরিয়েছে সেই জঙ্গলেই বেরোলো শিকার ধরতে। ইন the mean time সারা দিন সাপও শিকার খুঁজলো, ব্যাঙও শিকার খুঁজলো, পেল না। শেষে যখন বাড়ি ফেরার পালা, আকাশে চরম বিদ্যুৎ চমকাচ্ছে, প্রায় বৃষ্টি নামবো নামবো করছে, কিন্তু নামেনি। খুব ঘন মেঘ, সন্ধে সন্ধে হয়ে এসছে, বিকেল পেরিয়ে গেছে। সেই সময় সাপ এবং ব্যাঙ পরস্পর পরস্পরের মুখোমুখি। তো যাই হোক, এবার ব্যাঙ দেখছে কিছুটা দূরে বেশ কিছু পোকা রয়েছে। সে সাপের তোয়াক্কা না করে, কোনো দিকে না ভেবে ঈশ্বরের নাম স্মরণ করে সে পোকাগুলোর ওপর ড্রাইভ দেয়। দু তিনটে পোকা নিজে খায় এবং কয়েকটা পোকা সে নিজের মুখের মধ্যে সংগ্রহ করে পরিবারের জন্য নিয়ে যাবে বলে। এবং মনে মনে ভগবানকে ধন্যবাদ জানায় যে ভগবান, তোমার চরণে শত কোটি প্রণাম, আজ তোমার মানে কৃপায়, তোমার আশীর্বাদে আমি তোমায় স্মরণ করেছিলাম, তোমায় ডেকেছিলাম, প্রার্থনা জানিয়েছিলাম বলে তুমি আমাকে আজকে শিকারের ব্যবস্থা করে দিয়েছো তিন চার দিন পর। এটা একটা বিরাট বিরাট ব্যাপার ভগবান, তার জন্য তোমাকে শত কোটি প্রণাম, তোমাকে কোটি কোটি ধন্যবাদ। একই সঙ্গে সাপটিও বলছে, ঈশ্বর তোমাকে আমি ডেকে আজকে বেরিয়েছিলাম, তো মনে মনে আমি সারাদিন শিকার না পেয়ে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, ভাবছিলাম তুমি কি নেই, কোথাও বিশ্বাসে ফাঁক রয়েছে সাপটার। দেখো তো বলছে সে যে সারাদিন ধরে ডাকার পরে, হ্যাঁ, যখন শিকার গেলাম, শিকার পেলাম না এত খুঁজেও, বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো প্রায়, তারপরেও শিকার পাচ্ছি না। হ্যাঁ, তো আমার তো মনে হয়েছে স্বাভাবিক ব্যাপার যে তুমি কি আদৌ নেই, নাকি আছো, নাকি তুমি ভক্তের ডাক শুনতে পাচ্ছ না। যাই হোক, বেশি কথা বলবো না ভগবান, তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে শেষ মুহূর্তে হলেও এই ব্যাঙটাকে দিয়েছো, হৃষ্টপুষ্ট ব্যাঙ, তোমাকে ধন্যবাদ, আমি এই ব্যাঙটাকে আবার শিকার করব বলে সে শিকার করতে যাবে। এমনি সময় আকাশে চরম বিদ্যুৎ চমকেছে। তো যাই হোক, দুজনাই তার গতি রুদ্ধ করে দাঁড়িয়ে পড়েছে। ব্যাঙটাও সাপটাকে ক্রস করে পোকা নিয়ে তার বাড়ির দিকে যাত্রা করছিল, পাশাপাশি সাপ আছে, সাপটাও ব্যাঙের খুব কাছে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বিদ্যুৎ চমকানোতে দুজনাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তারপরে সাপটা আবার মনে মনে ভাবছে, না এক্ষুনি তো বৃষ্টি নামবো নামবো হবে, ঠিক আছে, আর বেশি দেরি করা যাবে না, তা আমি টুক করে ব্যাঙটাকে খেয়ে নিই, খেয়ে ফেলি, বেশি আর দেরি করা যাবে না বলে সে ব্যাঙটাকে পেঁচিয়ে নিয়েছে। ঠিক আছে, পেঁচিয়ে নিয়ে ব্যাঙটাকে জাস্ট মানে মুখে অর্ধেকটা ঢুকিয়েছে, অর্ধেকটা মুখ থেকে বেরোনোর, মানে পুরো গলদকরণ করেনি, পুরো খায়নি, ব্যাঙ জীবিত তখন। তো এই মতো অবস্থায় সাপ জানাচ্ছে ভগবানকে যে ভগবান ধন্যবাদ এই মুহূর্তটা আমাকে উপহার দেওয়ার জন্য। আর ব্যাঙ বলছে, ভগবান আমি তোমাকে মানে আমার নিজের থেকেও বেশি বিশ্বাস করি, দুশো পার্সেন্ট বিশ্বাস করি ভগবান, কিন্তু মানে আমি এটাই তোমাকে বলবো যে তুমি আমার প্রার্থনা শুনলে, আমার পেট ভরিয়ে দিলে, আমি মরলেও কিচ্ছু যায় আসে না আমার, কিন্তু ভগবান আমার মৃত্যুর আগে আমার এই সংগ্রহ করা খাবারটুকু আমি আমার বাচ্চাগুলোকে খাইয়ে যেতে পারবো না? কিন্তু তবুও ভগবান আমি বলছি, আমার তবুও কিন্তু তোমার প্রতি একশো শতাংশ পূর্ণ বিশ্বাস। আমি জানি যে এর পেছনে তোমার কোনো কারণ আছে, নিশ্চয়ই ভালো হবে এতে। হ্যাঁ, এবং আমার এখনো বিশ্বাস শুধু ভালো হবে তাই না, আমি একদম ডিটারমাইন্ড যে আমি মরবো না, এই সাপ আমাকে কিছু করতে পারবে না, হ্যাঁ, ও আমাকে গলায় পুরো হজম করতে পারবে না, আমি ঠিক তোমার কৃপায় বাঁচবো এবং আমি গিয়ে আমার পরিবারে আমার বাচ্চা কাচ্চাগুলোকে এই পোকাটা খাওয়াবো। তো এমনি সময় ভগবান প্রকট হলেন, দৈব বাণী দিলেন আকাশ থেকে, দৈব বাণী। সে সাপ তাকেও বলছে কানে কানে যে তথাস্তু, তোর ইচ্ছা পূর্ণ হবে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ তুই আমার ওপর বিশ্বাস রাখ, তোকে আমি আজকে এই বিশ্বাসে কৃপা করেছি, তুই শিকার পেয়েছিস আমার কৃপায়, তুই এখন খাস না, এটা সঠিক সময় নয়, ব্যাঙটিকে ধরে রাখ মুখের মধ্যে এভাবে, সঠিক সময় আমি দৈব বাণী দেবো, তখন তুই কিন্তু ব্যাঙটাকে খাবি, সেটা তোর জন্য উপযুক্ত কাজ হবে। একই সঙ্গে ব্যাঙটাকেও বলছে যে তোর মতো ভক্ত পেয়ে, মানে দৈব বাণী আসছে, তোর মতো ভক্ত পেয়ে আমিও ধন্য, তুই এই মৃত্যু মুখে পড়েও আমার ওপর ভরসা হারাচ্ছিস না, তোকে আমি বলছি তথাস্তু, তোর ইচ্ছাও পূরণ হবে। হুম, তুই নিঃশ্বাস বন্ধ করে কষ্ট করে মরার মতো ওই সাপের মুখের মধ্যে থাক, ঠিক আছে, ভরসা হারাস না, হিম্মত হারাস না, থাক, তোর ইচ্ছাও পূরণ হবে। তুই এখন কিন্তু কোনো রকমই সাপের মুখ থেকে বেরোনোর চেষ্টা করিস না, পালানোর চেষ্টা করিস না, সাপ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করিস না, একইভাবে ধরে রাখ নিজেকে। তা এইভাবে বেশ কিছু মুহূর্ত অতিবাহিত হয়েছে। টুক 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 করে বৃষ্টি শুরু হয়েছে আস্তে আস্তে। সাপ আর নিজেকে ধরে রাখতে পারলো না, বললো ধুর ভগবান, আমার মুখের মধ্যে ব্যাঙ, তুমি আমাকে দৈব বাণী দিচ্ছ, ধরে রাখতে এখনো সময় আসেনি, হ্যাঁ এ হয় নাকি, এরপরে ঝেপে বৃষ্টি আসবে, আমার বাড়ি ফিরতে হবে, হ্যাঁ তো আমি খেয়ে নেবো, আমার পারছি না মানে থাকতে, লোভনীয় খাবার আমি কতক্ষণ ধরে রাখবো, হ্যাঁ আমি এক্ষুনি খাবো, আর কিছু করার নেই। ব্যাঙ কিন্তু পূর্ণ ভরসায় তখনও বলে যাচ্ছে যে ঈশ্বর তুমি আমাকে নিঃশ্বাস বন্ধ করে চুপ করে সহ্য করতে বলেছো, মানে এই প্রতিকূল পরিস্থিতিতে ভরসা হারাতে না করেছো, ঠিক আছে। আমাদের জীবনে তো এরকম মুহূর্ত আসে, হ্যাঁ ধরুন আমার পরমাত্মীয় বিয়োগ হয়েছে, তো আমি তখন দেখবেন সারা জীবন ভগবানকে পুজো করে আসি, ওই মুহূর্তে বলি হ্যাঁ ভগবান নেই, নাহলে এই এত খারাপ দিন আসতে পারতো না আমার। এক সেকেন্ডে ভগবানের প্রতি এতদিনকার বিশ্বাস চলে যায়। আমি এটাই বলছি, কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট চাওয়ার পরেও যদি আপনি না পান, পাবেন তো অবশ্যই, যদি আপনার চাওয়ার মধ্যে পূর্ণতা থাকে, একশো শতাংশ খাঁটি বিশ্বাস থাকে। তারপর যদি না পান তাহলে বুঝবেন যে একশো শতাংশ খাঁটি ভরসা আপনার ছিল না, নাইনটি পার্সেন্ট ছিল, নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট জল ছিল। ওই জলটাকেই পূরণ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে। দেখুন তারপরে গল্পটাকে এন্ড করব, প্রায় শেষের দিকে চলে এসেছি গল্পটার। তো এই মুহূর্তে প্রচন্ড জোরে একটা বাজ পড়লো। সাপটা তার আগেই মানে ভগবানের দৈব বাণীকে উল্লঙ্ঘন করে হাফ বেরিয়ে আসা ব্যাঙটাকে পুরোটাকেই গিলে নেওয়ার চেষ্টা করতে যাবে, অমনি সময় বাজ পড়লো। আর বাজে থতমত খেয়ে গিয়ে ঘাবড়ে গিয়ে সাপটা বড় করে চমকে গিয়ে একটা হা করলো। যেই না হা করলো, ঈশ্বর দৈব বাণী দিল তথাস্তু দুজনকেই। এবং ঈশ্বর বলল ব্যাঙকে এবং সাপকে দুজনকেই, এইটা হলো সঠিক সময়। সাপকে বললো খা এবার তুই ব্যাঙটাকে, আর ব্যাঙকে বললো পালা তুই এবার। দেখুন মজাটা, সাপ অত বড় হাঁ করে দিয়েছে, ধরে রাখতে না পেরে নিজেকে, নিজের লোভ সংবরণ না করতে পেরে বাজ পড়েছে, চমকে গেছে সে, বড় হাঁ করে দিয়েছে। আর কি পারে ব্যাঙটাকে ধরে রাখতে? মুখের হাঁ এত বড়, ব্যাঙ তো ড্রাইভ মেরে তলাং করে বাইরে লাফ মেরে বেরিয়ে গেছে দৈববাণী শুনে যে এইটাই মুহূর্ত, এইটাই উপযুক্ত মুহূর্ত। ব্যাঙ তারপরে এক ছুটে তার বাসায়, তার মুখে সংগ্রহ করা খাবার সেদিন রাত্রে তার বাচ্চারা পেল। সাপ নিজেও খেতে পেল না, বাড়ির বাচ্চাদেরকেও খাওয়াতে পারল না, অভুক্ত থেকে গেল। কি শিখলেন এর থেকে আপনি? কি শিখলে তোমরা এর থেকে বলো? তোমাদের উপরই ছাড়লাম চিন্তা ভাবনা। যতই প্রতিকূল সিচুয়েশন আসুক না কেন, ভরসা হারালে চলবে না। ঈশ্বরে যদি না বিশ্বাস থাকে, ওয়েল সেটা তোমার ব্যাপার, নিজের ওপর বিশ্বাস রাখো, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট নিজের ওপর ভরসা, আত্মবিশ্বাস কখনো হারিও না। পরিস্থিতি যতই দুঃখজনক আসুক, সুখ তার পর মুহূর্তেই তোমার জন্য ওয়েট করছে। শুধু পূর্ণ ভরসা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে উপযুক্ত এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করো। যদি পারো তাহলে সাকসেস তুমি পাচ্ছই। Thank you.